যারা HS 2nd Year পড়ছো তাদের বাংলা সাহিত্যের প্রথম অধ্যায়টি হচ্ছে অভিসারের পূর্ব-প্রস্তুতি। এই কবিতাটি লিখেছিলেন গোবিন্দ দাস। তিনি এই কবিতাটি লিখেছিলেন ব্রজবুলি ভাষায়। So hello students, welcome to my YouTube channel S Study Collections. তাহলে চলো দেখি কি লেখা আছে এই পাঠের মধ্যে। প্রথমে দেওয়া আছে পাঠ নির্বাচনের উদ্দেশ্য। এই পাঠ কেন নির্বাচন করা হয়েছে যে এটি HS 2nd Year স্টুডেন্টদেরই পড়তে হবে। দেখি, মধ্যযুগের বৈষ্ণব পদাবলী বাংলা সাহিত্যের ইতিহাসকে সমৃদ্ধ করেছে। মধ্যযুগের যে বৈষ্ণব পদাবলী তা বাংলা সাহিত্যের ইতিহাসকে কী করেছে? সমৃদ্ধ করেছে, মানে ভরপুর করেছে। বৈষ্ণব সাহিত্যের সঙ্গে তথা ব্রজবুলি ভাষায় রচিত এই পদটির মাধ্যমে ব্রজবুলি ভাষার সঙ্গে ছাত্রছাত্রীদের পরিচয় করানোর উদ্দেশ্যে এই পদটি পাঠক্রমে অন্তর্ভুক্ত করা হলো। এটি কেন অন্তর্ভুক্ত করা হয়েছে HS 2nd Year জন্য ক্লাসের মধ্যে, যে বাংলা সাহিত্যের মধ্যে ব্রজবুলি ভাষার সঙ্গে ছাত্রছাত্রীদের একটি পরিচয় করানোর জন্যই এই পাঠটি দেওয়া হয়েছে HS 2nd Year। তারপর দেখব কি কবি পরিচিতি। এই কবিতাটি লিখেছিলেন গোবিন্দ দাস। ওনার বিষয়ে কিছু তথ্য দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের তেলিয়াবুদুরিতে চৈতন্যোত্তর যুগের এই কবি জন্মগ্রহণ করেন। তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? মুর্শিদাবাদের তেলিয়াবুদুরিতে। তিনি ছিলেন চৈতন্যোত্তর যুগের কবি। মাতার নাম ছিল সুনন্দা দেবী, পিতা ছিলেন শ্রী চৈতন্য ভক্ত চিরঞ্জীব সেন, মাতামহ পণ্ডিত দামোদর। কবি গোবিন্দ দাস প্রথমে শাক্ত ছিলেন। তিনি কি ছিলেন? প্রথমে শাক্ত ছিলেন, পরে শ্রীনিবাস আচার্যের দীক্ষায় বৈষ্ণব হন। তিনি প্রথমে কি ছিলেন? শাক্ত। তারপর কার দীক্ষায়? শ্রীনিবাস আচার্যের দীক্ষায় কি হন? বৈষ্ণব হয়েছিলেন। তিনি কিন্তু জন্মগত বৈষ্ণব নন, তিনি ছিলেন একজন শাক্ত। গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ বিষয়ক পদ ও অভিসারের পর্যায়ে শ্রেষ্ঠ কবি গোবিন্দ দাস। গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ বিষয়ক পদ ও অভিসারের পর্যায়ে তিনি কি ছিলেন? একজন শ্রেষ্ঠ কবি ছিলেন। চৈতন্য পূর্ব যুগের কবি বিদ্যাপতির সঙ্গে তুলনা করে একে দ্বিতীয় বিদ্যাপতিও বলা হয়। চৈতন্যের পূর্বে যুগে যে ছিলেন বিদ্যাপতি, ওনার সঙ্গে তুলনা করে তাকে কি বলা হয়? ওনাকে দ্বিতীয় বিদ্যাপতিও বলা হয় গোবিন্দ দাসকে। ব্রজবুলি ভাষায় পদ রচনায়ও তিনি একজন দক্ষ কবি হিসেবে স্বীকৃতি। তিনি ব্রজবুলি ভাষায় যে পদ রচনা করেছেন সেখানে কি তিনি একজন দক্ষ কবি হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। এখন দেখব আমরা মূল পাঠ। দেখো, এই পাঠের নাম হলো অভিসারের পূর্ব-প্রস্তুতি। অভিসার মানে কি? অভিসার মানে অভিযান। অভিযানের পূর্ব প্রস্তুতি, পূর্ব মানে আগে যে প্রস্তুতি করা হয়। অভিযানে যাওয়ার আগের প্রস্তুতি হচ্ছে অভিসারের পূর্ব প্রস্তুতি।
মূল পাঠটি দেখি এখন। কণ্টক গাড়ি কমল সম পদতল, মানে কাঁটা লাগানো কি ওনার কমলের মতো পায়ের মধ্যে, কমল মানে ফুল। মঞ্জি চিরহি যাবি, মঞ্জির মানে নুপুর, নুপুরটি কি ওনার পায়ে নুপুর আছে, তাতে কি করেছেন, কাপড় দিয়ে বেঁধে ফেলেছেন। এখানে দেখো, পাঠটি শুরু করার আগে আমি বলে দিই, এই পাঠটি লেখা হয়েছে রাধারানী। রাধারানী কি করবেন, শ্রীকৃষ্ণের সাথে গিয়ে দেখা করবেন, মিলবেন। সেটি কি করা হয়েছে যে উনি শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার পূর্বে যে অভিযান করবেন, যাবেন, তার আগে কি কি প্রস্তুতি করছেন সেই বিষয়ে লেখা হয়েছে। ওনার পা মানে শ্রী রাধিকার পা কমলের মতো, ওনার পায়ে কাঁটা লাগছে এবং উনি যে নুপুর পরেছিলেন সেটি এখন কোনো দিকে যাওয়ার সময় যদি নুপুর পায়ে থাকে তাহলে ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ করবে। কিন্তু তিনি কি যাচ্ছেন, রাত্রে যাচ্ছেন, তিনি চান না কাউকে শোনাতে, তাই তিনি পায়ের মধ্যে একটি কাপড় বেঁধেছেন, কারণ কাপড় বেঁধে থাকলে নুপুরের মধ্যে আওয়াজটা করবে না। গাগরি বাড়ি ঢাড়ি করু পিছল চলতহি আঙ্গুলি চাপি, মানে উঠোন কি করেছেন তিনি জল ঢেলে পিচ্ছিল করে দিয়েছেন এবং তিনি কি করছেন, আঙ্গুল চিপে চিপে হাঁটছেন যাতে উনি পড়েন না এবং ওনার পায়ের নুপুরও আওয়াজ করে না। হরি অভিসারক লাগি, মানে তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে যে দেখা করতে যাচ্ছেন, শ্রীকৃষ্ণের কাছে পৌঁছতে যাচ্ছেন, তার জন্য এইসব করছেন তিনি। দূতর পন্থ গমন ধ্বনি সাধয়ে মন্দিরে যামিনী জাগি, তিনি এই যে দুর্গম পথটি অতিক্রম করে যাবেন তার জন্য কি তিনি এত সময় ঘরে জেগেছিলেন রাত্রিতে। করযুগে নয়ন মুদি চলু ভাবিনী তিমির ভয়ানক আসে, তিনি হাত দুটি জোর করে তিনি চোখটি মানে বন্ধ করে দিয়েছেন এবং তিনি এই তিমির রাতে, নিশির রাতে তিনি দুটি চোখ বন্ধ করেই হাঁটছেন। কর কঙ্কন পণ ফণি মুখ বন্ধন শিখই ভুজক গুরুর পাশে, তিনি যে হাতে চুড়ি দিয়ে, কঙ্কন চুড়ি দিয়ে কিভাবে সাপের মুখবন্ধন করা যায়, সাপকে বশে আনা যায়, তিনি শিখেছেন কার কাছ থেকে, ভুজক গুরুর কাছ থেকে। এখন দেখো তিনি মানে শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের কাছে পৌঁছানোর আগে কি করেছেন, এইসব প্রস্তুতি নিয়েছেন। এখন যদি উনি রাত্রের মধ্যে, নিশি রাত্রের মধ্যে কিছু থাকবে না ওনার কাছে, লাইট উইট কিচ্ছু তো তখন ছিলই না, যদি কিছু থাকে না তাহলে তিনি কিভাবে যাবেন, অন্ধকার যাবেন এবং জঙ্গলের মধ্যে অনেক সাপ থাকে, বিষাক্ত সাপ থাকে, সাপ ওনাকে কামড় মারতে পারে। তাই তিনি কি করেছেন, তিনি ভুজগুরুর কাছ থেকে একটি বন্ধন শিখে নিয়েছেন, মুখবন্ধন, যাতে উনি সাপকে চুড়ি দিয়ে কি করতে পারবেন, বশ করতে পারবেন, নিজের বশে আনতে পারবেন।
গুরুজন বচন বধির সমমানই আন শুনই কহ আন। তিনি কি করেছেন? গুরুজনের যেগুলি কথা বলেছেন, গুরুজনদের কথা কিভাবে শুনেছেন? বধিরভাবে, যে বধির মানে যে কানে শুনতে পায় না, সেইভাবে তিনি শুনেছেন এবং যেন তিনি কিছুই শুনছেন না। পরিজন বচনে মুগদি সম হাসই গোবিন্দ দাস পরমান। তিনি এমনভাবে ওনাদের কথা শুনে হাসছেন যেমন তিনি কিছুই বুঝেন না, কিছুই জানেন না। এই কিছু সব কিছু প্রমাণ কে আছেন? গোবিন্দ দাস আছেন। এই পদটিতে দেখানো হয়েছে যে রাধিকা কিভাবে শ্রীকৃষ্ণর কাছে পৌঁছাবেন, তিনি পৌঁছানোর আগে কিভাবে প্রস্তুতি নিয়েছেন এবং কতটুকু দুর্গম পথ, কতটুকু দুর্যোগপূর্ণ পথ তিনি পেরিয়ে, কতটুকু কষ্ট পেরিয়ে তিনি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছবেন, তাই এখানে দেখানো হয়েছে। তিনি কি করেছেন, ওনার কোমল পায়ে কাটা লাগছে এবং নূপুর পায়ে ছিল, সেটি কি করেছেন, কাপড় দিয়ে বেঁধেছেন যাতে শব্দ করে না, এবং ওর যে উঠোন আছে, উঠোনে জল ঢেলে উঠোন পুরো পিচ্ছিল করে দিয়েছেন এবং পায়ে আঙ্গুলি চেপে চেপে চলছেন। যে দুর্গম পথ পেরিয়ে যাবেন সেজন্য তিনি রাত জাগছেন এবং করজোড়ে মানে দুটি হাত দিয়ে চোখ বন্ধ করে হাঁটছেন। রাস্তার মধ্যে যে জঙ্গলের মধ্যে যদি সাপ থাকে, তাই তিনি কি শিখছেন, কঙ্কন দিয়ে হাতের চুড়ি দিয়ে কিভাবে মুখবন্ধন করা যায়, সাপকে নিজের বশে আনা যায়, সেটি শিখছেন বুজক গুরুর কাছ থেকে। তিনি গুরুজনের বাণী কিছুই কানে নিচ্ছেন না, যেমন কানে শুনেন না সেভাবেই আচরণ করছেন এবং পরিজনদের কোনো কথাই তিনি কানে নিচ্ছেন না এবং হেসে উড়িয়ে দিচ্ছেন, যেমন তিনি কিছুই জানেন না, বুঝেন না। এখানে কয়েকটি শব্দ অর্থ দেওয়া হয়েছে। যদি তোমরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে সাবস্ক্রাইব করে দেবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। শব্দার্থের মধ্যে কি আছে? কণ্টক, কণ্টক মানে কাঁটা, মঞ্জির মানে নূপুর, পায়ে যে নূপুর পরি তা নূপুর, চির মানে ছেঁড়া কাপড়, দুতর মানে দুস্তর বা দুর্যোগপূর্ণ, যেটা খুব কঠিন রাস্তা থাকে। মন্দিরে, মধ্যযুগে মন্দির শব্দটি বাসগৃহ অর্থে ব্যবহৃত হতো, মানে যেখানে আমরা বসবাস করি সেকে কি বলা হতো? মধ্যযুগে মন্দির বলা হতো। করযুগ মানে দুই হাত দিয়ে, ভামিনী মানে নারী, নারী মানে স্ত্রী, কঙ্কন হাতের বালা, হাতে যে আমরা চুড়ি পরি সেটির কথা বলা হয়েছে, মানে অলংকার বিশেষ কিছু। ফণিমুখ বন্ধন মানে সাপকে বশ করার মন্ত্র একটি। বুজগুরু মানে সাপের ওঝা বা সাপুড়ে যাকে বলা হয়। বধির মানে যে কানে শুনে না। মুগ্ধি মানে মুগ্ধা বা বিপদ।
পরমাণ মানে প্রমাণ বা যে সাক্ষী হয়ে থাকে, প্রমাণ দেয়। নেক্সট কয়েকটি প্রশ্ন উত্তর আছে, এর মধ্যে দেখি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে গোবিন্দ দাসের আদি পদবী কী ছিল? আমরা জানি গোবিন্দ দাসের আদি পদবী ছিল সেন। তিনি সেন থেকে তারপর দীক্ষা নিয়ে কি হয়েছিলেন? ব্রাহ্মণ হয়েছিলেন। গোবিন্দ দাসকে কি উপাধি দেওয়া হয়েছিল? গোবিন্দ দাসকে দেওয়া হয়েছিল কি আমরা জানি দ্বিতীয় বিদ্যাপতি। অভিসারের পূর্ব-প্রস্তুতি পদটি কোন গ্রন্থের অন্তর্গত? আমরা জানি অভিসারের পর্যায়ের গ্রন্থের অন্তর্গত। গোবিন্দ দাসের দীক্ষাগুরুর নাম ছিল শ্রীনিবাস আচার্য। সংক্ষিপ্ত উত্তরের মধ্যে আছে গোবিন্দ দাসের পিতা ও মাতার নাম কি? পিতার নাম ছিল চিরঞ্জীব সেন এবং মাতার নাম ছিল সুনন্দা দেবী। নেক্সট আছে কি, গাগরি বাড়ি ঢাড়ি করু পিছল চলতহি আঙ্গুলি চাপি, চরণটি সরল বাংলায় বুঝিয়ে দাও। এটি যে দেওয়া হয়েছে সেটি সরল ভাষায়, বাংলা ভাষায় আমরা সরল ভাষায় লিখে বুঝাবো এখানে কি বলা হয়েছে। আমরা জানি যে রাধিকা কি করেছিলেন, তিনি শ্রীকৃষ্ণের কাছে বোঝানোর জন্য কি করেছিলেন, উঠোনটি জল দিয়ে একবারে পিচ্ছিল করে দিয়েছিলেন এবং আঙ্গুল চেপে চেপে হাঁটছিলেন। সেটি একটু বড় করে তোমরা নিজের ভাষায় 2-3 মার্কের জন্য যতটুকু হয় তোমরা লিখে বুঝিয়ে দেবে। নেক্সট আসছে কি, গুরুজনের এবং পরিজনের কথা শুনে শ্রীরাধা কেমন ব্যবহার করেছিলেন লেখো। তিনি গুরুজনের কথা একেবারে যে কানে শোনা বধিরের মতো তিনি শুনেছিলেন, কোনো কথা কানেই নেননি এবং কথা শুনে যেভাবে তিনি কিছুই বুঝেননি এভাবে আচরণ করেছিলেন, সেটি তোমরা বুঝিয়ে লিখবে। দীর্ঘ উত্তরের প্রশ্নের মধ্যে আছে কি, অভিসারের পূর্ব-প্রস্তুতি পদটির সারমর্ম তৈরি করো। যে অভিসারের পূর্ব-প্রস্তুতি কেন লেখা হয়েছে, কেন কি হয়েছে পাঠের মধ্যে সবকিছু বুঝিয়ে লিখবে, আমি যা বুঝিয়ে দিয়েছি তার মাধ্যমে। কণ্টক গাড়ি লাগি ব্যাখ্যা করো। এখানে কণ্টক গাড়ি বলতে কি বোঝানো হয়েছে সেটি ব্যাখ্যা করবে, মানে কাটা যে লাগানো ছিল সেটি বিষয়ে একটু ব্যাখ্যা করে মানে বড় করে লিখে দেখাবে। এখানে কি 4-5 মার্কে মানে অনেকটি বড় করে তোমাদের লিখতে হবে এটি। অভিসারের পূর্ব-প্রস্তুতি পদটি আজকে এখানেই শেষ হচ্ছে। নেক্সট আমরা কোনো একটি নতুন বিষয় নিয়ে চলে আসবো। যদি তোমাদের কোনো বিষয় লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।